আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাঙালি সমাজে একটি প্রবাদ বাক্য হলো, Quran বুঝতে হলে অবশ্যই হাদিস জানা আবশ্যক। বাক্যটি কোরআনের দৃষ্টিতে কতটুকু ঠিক? আসুন এ ব্যাপারে কয়েকটি আয়াত নিয়ে আমরা একটু গবেষণা করি, তাহলে বুঝতে পারবো Quran বোঝার জন্য আমাদের সমাজে এই যে বাক্যটি, এই প্রবাদ বাক্যটি একেবারে অঠিক এবং অসত্য, আমাদের বুঝতে আর কষ্ট হবে না। এই কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকানের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আর মানুষেরা তোমার কাছে যত ধরনের উদাহরণ নিয়ে আসুক না কেন, আমি সত্য কথাই তো তোমার কাছে নিয়ে এসে থাকি, আর সর্বোত্তম তাফসির আমি এনে থাকি। তো এই আয়াত আমাদেরকে শিক্ষা দিল, Quran বুঝতে হলে তাফসিরের দরকার, সে তাফসির অবশ্যই আল্লাহ ব্যতীত আর কেউ আনতে পারেন না। যদি কোনো ব্যক্তি মনে করেন যে উনি একজন তাফসির কারক, উনি একজন তাফসির লেখক, তাহলে উনাকে জানতে হবে এই আয়াতের বিরুদ্ধে উনি স্ট্যান্ড নিয়েছেন। এমনকি যারা বলবে যে এই Quran বুঝতে হলে হাদিসের দরকার রয়েছে, যে হাদিসগুলি মানুষেরা লিখেছে, তাহলে কোরআনের 31 নম্বর সূরা লুকমানের 6 এবং 7 আয়াত দুটি তাদের সামনে আপনি রেখে দিতে পারেন, যেখানে বলা হচ্ছে লাহওয়াল হাদিস মান্যকারীরা যাবে যাতনাতে। আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর একদল মানুষ এমনও রয়েছে যারা মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, লাহওয়াল হাদিস বেচা কেনা করে, লাহওয়াল হাদিস তারা দরজ দেয়, লাহওয়াল হাদিস তারা কি করে, প্রিন্ট করে, লাহওয়াল হাদিস তারা একে অপরকে দেয়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran থেকে মানুষকে বিভ্রান্ত করতে পারে। আর সেই লাহওয়াল হাদিস সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক শাস্তি রয়েছে।
আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। তো লাহওয়াল হাদিস মান্যকারীরা আযাবে যাবে, এটি Quran আপনাকে এবং আমাকে বলছে যে তাদেরকে আযাবের সুখবরটা পৌঁছে দাও। ফাবাশশিরহু বিআযাবিন আলীম। তো Quran বুঝতে হলে মানুষের লেখা কোনো তাফসির যদি আপনি পড়েন Quran বুঝবেন না। Quran বুঝতে হলে যদি মনে করেন লাহওয়াল হাদিসের দরকার, তাহলে আপনাকে জানতে হবে Quran বলছে লাহওয়াল হাদিস মান্যকারীরা দোজকে যাচ্ছে। তাফসির কারক একমাত্র হলেন আল্লাহ। কোনো মানুষের তাফসির পড়ে যদি আপনি মনে করেন যে আপনি Quran থেকে হিদায়াত নেবেন, তো আপনি হিদায়াত নিতে পারবেন না। হাদিসের নামে যত কিতাব সংকলন করা হয়েছে তার 99% হচ্ছে অসত্য, মিথ্যা, বানোয়াট বাক্য দিয়ে পরিপূর্ণ। আর রবের কলেমা, এই Quran এর 6348টি এই যে বাক্য রয়েছে, যে আয়াত রয়েছে, 6 নম্বর সূরা আল আনামের 114 থেকে নিয়ে 117 আয়াতগুলি আমরা যদি দেখে নিই তাহলে বুঝতে পারবো আল্লাহ কি বলছেন। আর আল্লাহ তাআলার অপোজিশন যারা, ইবলিস মানুষ, শয়তান মানুষ, তাগুত প্রেমী মানুষেরা কি বলছে। 114 নম্বর আয়াতে বলা হচ্ছে, আফাগায়রাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়া আল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? অথচ আল্লাহ নিজেই তো তোমাদের কাছে বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব নাজিল করেছেন। আর যাদেরকে লিখিত কিতাব দান করা হয়েছে তারা জানে এই লিখিত কিতাব সত্যই তোমার রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল করা হয়েছে। সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। তো আল্লাহ তাআলার লিখিত কিতাব বিস্তারিত বিবরণ নিয়ে এসেছে। এমনকি 115 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলিম। তাই তো সত্য ও ন্যায়ের দিক থেকে তোমার রবের কালেমাই তো পরিপূর্ণ। রবের কালিমার পরিবর্তন করার মতো কেউ নেই। রবই তো সব শোনেন ও জানেন।
তো সত্যের দিক থেকে, ন্যায়ের দিক থেকে এই কোরআনের কলেমাগুলি হচ্ছে পরিপূর্ণ, আর মিথ্যার এবং অসত্যের দিক থেকে যত কিতাব হাদিসের নামে সংকলন করা হয়েছে সেগুলি পরিপূর্ণ। 116 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়াইন হুম ইল্লা ইয়াখরুসুন। আর এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশদের কথাই যদি তুমি শোনো তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার পথ এই Quran থেকে বিভ্রান্ত করে ফেলবে। কারণ মানুষেরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই অনুসরণ করে না, মানুষেরা শুধু আন্দাজের উপরেই চলে। তো যতগুলি গ্রন্থ হাদিসের নামে, ফিকার নামে, উসুলের নামে, তাফসিরের নামে, শানে নজুলের নামে, রেওয়ায়াতের নামে জমা করা হয়েছে বা একত্রিত করা হয়েছে বা লিখিত হয়েছে, এগুলি সব মিথ্যার দিক থেকে এবং অন্যায়ের দিক থেকে পরিপূর্ণ আর মানুষকে বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয়েছে। এর ভিতরে রয়েছে শুধু মানুষের উদ্ভট কল্পনা, কিস্সা কাহিনী ছাড়া আর কিছুই না, আর যা রয়েছে আন্দাজের উপরে লেখা। 117 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না রব্বাকা হুয়া আ'লামু মান ইয়াদিল্লু আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয় তোমার রব ভালো করেই জানেন রবের কোরআনের পথ থেকে কে বিভ্রান্ত হয়েছে, আর তাদেরকেও রব বেশ জানেন যারা রবের অনুসরণ করে চলেছে। তো বিভ্রান্ত হওয়ার জন্যই আপনার রবের ইসলামী কিংডমে এই কোরআনের বিপরীত মানুষের লেখা হাদিস, ফিকা, মানুষের লেখা তাফসির, মানুষের লেখা সিরাত, এগুলি যথেষ্ট। আমরা মুসলিমরা সেদিকে যেতেই পারবো না। পৃথিবীর সমস্ত মানুষের হাতে লেখা ধর্মের হাদিসগুলির সারমর্ম বা জ্ঞান একত্রিত করা হলেও কোরআনের একটি শব্দের সমতুল্য হবে না কখনো। এই ঈমান আপনাকে রাখতে হবে যদি আপনি রবের ইসলামী রাজ্যের মুসলিম হন। এখন যারা এইসব করেছে, 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা কিতাব লেখে, তারপরে তারা বলে এ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারাও যা কিছুই তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারাও তা থেকে যা তারা অর্জন করে চলেছে। আর 25 নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াত যদি আপনার জানা থাকে তাহলে লাহওয়াল হাদিস পড়লে সত্য মিথ্যার পার্থক্য বোঝা যাবে না, কারণ ফুরকান হচ্ছে আল Quran.
আপনি যদি সত্য মিথ্যার মাঝে পার্থক্য করার জন্য শানে নজুল পড়েন, আপনি যদি তাফসিরের গ্রন্থগুলি পড়েন, আপনি যদি হাদিসের গ্রন্থগুলি পড়েন, তাহলে সেগুলি আপনাকে সত্যের এবং মিথ্যার মাঝে পার্থক্য করার জ্ঞান দিবে না, বরঞ্চ আপনাকে বিভ্রান্ত করে দিবে। সত্য এবং মিথ্যার মাঝে যে কষ্টি পাথর আল্লাহ দিয়েছেন, যেটি আপনাকে বলে দেবে এটি সত্য এটি মিথ্যা, সেটি হচ্ছে আল ফুরকান। তো 25 নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তারই বরকত মহিমা যিনি ফয়সালাকারী এই ফুরকান, এই গ্রন্থ নিজেরই বান্দার কাছে নাজিল করেছেন যেন সারা জাহানের সতর্ককারী রূপে বিদ্যমান থাকে। এখন আপনি যাদেরকে মনে করছেন লম্বা পোশাকধারী ধর্মজীবীরা সমাজকে ফুরকান দিবে, তো এরা দিবে না। কারণ ধর্মজীবী মোল্লা বলেন, ফাদার বলেন, পাপা বলেন, পুরোহিত বলেন, পণ্ডিত বলেন, মৌলবী বলেন, হুজুর বলেন, পীর বলেন, সন্ন্যাসী বলেন, ভিক্ষুক বলেন, পাঠি বলেন, মুরব্বী বলেন, রাব্বি বলেন, এরা সবাই নিজ নিজ স্টেশনকে চমকানোর জন্য তারা নিজস্ব মতবাদ তাদের অনুসারীদেরকে দিয়ে যাচ্ছে। এদের সকলকে আপনি যদি চিনতে চান, এই ফুরকান আপনাকে জানতে হবে। সত্যের এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ আছে আল ফুরকান। তো লাহওয়াল হাদিস পড়লে সত্য মিথ্যার পার্থক্য বোঝা যাবে না, কারণ ফুরকান হলো আল Quran. পৃথিবীর সমস্ত মানুষের হাতে লেখা ধর্মের যত গ্রন্থ রয়েছে সেগুলি সারমর্ম বা জ্ঞান আপনি একত্রিত যতই করুন না কেন কোরআনের একটি শব্দের সমতুল্য হবে না। আর এগুলি আজ পড়ানো হচ্ছে 12 বছরের ধর্মশালায়, ধর্মশালায়গুলিতে 12 বছর যাবৎ শিক্ষা দেওয়া হচ্ছে। হাদিসের নামে যত কিতাব সংকলন করা হয়েছে তার 99% অসত্য, মিথ্যা, বানোয়াট বাক্য দিয়ে পরিপূর্ণ। আর রবের কলেমা সত্যের এবং ন্যায়ের দিক থেকে পরিপূর্ণ। তো লাহওয়াল হাদিস যারা মেনে চলেছে, মানব রচিত যত হাদিসের গ্রন্থ রয়েছে এগুলি আপনি হাতেই নিচ্ছেন তো আপনাকে দোজকের সুসংবাদ দেওয়া হচ্ছে। ফাবাশিরহু বিআযাবিন আলীম। তো আমাদের বাঙালি সমাজে যে প্রবাদ বাক্যটি, Quran বুঝতে হলে অবশ্যই হাদিস জানা আবশ্যক, বাক্যটি একেবারে অঠিক এবং অসত্য। আল্লাহ আমাদের সবাইকে জানার এবং বোঝার তৌফিক দান করুন। কোরআনের মাধ্যমে সত্যটি যেন আমরা জেনে সেই সত্য মতে যেন আমরা আমল করে জীবন কাটাতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।